আমাদের রাজশাহী রাজশাহীর প্রিয় বিষয়গুলোর মধ্যে অন্যতম এখানকার মানুষের আন্তরিকতা, সহৃদয়তা। রাজশাহী এলে এখানকার মানুষের আন্তরিকতায় আপনাকে মুগ্ধ করবে। এছাড়া রাজশাহীবাসীর জীবনযাপনের ধরন আপনাকে মুগ্ধ করবে এবং রাজশাহীবাসীর জীবনযাপনের ধরন বেশ সহজ সরল এবং অনর্বর। শিক্ষানগরী, আমাদের রাজশাহী শিক্ষানগরী হিসাবে পরিচিতি। এই জেলায় মানুষের শিক্ষা সচেতনতা বেশ প্রশংসনীয়। এই জেলার মানুষ জীবন আবর্তিত হয় মূলত তিনটি বিষয়কে কেন্দ্র করে, আর সেগুলো হলো পদ্মা নদী, ফলের রাজা আম আর রেশম শিল্প। এই রাজশাহী জেলার মানুষ অনেক নম্র ও সহজ সরল। রাজশাহী জেলার মানুষ জীবিকা নির্বাহ করে থাকে প্রধানত পদ্মা নদীর ইলিশ মাছকে কেন্দ্র করে। তাছাড়া আবারও কেউ কেউ জড়িত কৃষিকাজ, বাণিজ্য ও চাকরি সাথেও। আম, লিচু ফলন, প্রক্রিয়াজাতকরণ ও অনেক জনার জীবিকা মূল উৎস। রাজশাহীর প্রশাসনিক ব্যবস্থা ও রাজশাহীর অধিবাসীদের সচেতনতার কারণে জেলাটি এমন সবুজ ও পরিচ্ছন্ন রাখা সম্ভব হয়েছে। বর্তমানে আমরা যে রাজশাহী শহরের সঙ্গে পরিচিত তার আরম্ভ আঠারোশো পঁচিশ সাল থেকে। রাজশাহী জেলার উপজেলার সংখ্যা নয়টি। সেগুলো হলো প্রথমত গোদাগাড়ী উপজেলা, তানোর উপজেলা, মোহনপুর উপজেলা, বাগমারা উপজেলা, দুর্গাপুর উপজেলা, বাঘা উপজেলা, চারঘাট উপজেলা, পবা উপজেলা ও পুঠিয়া উপজেলা। রাজশাহী জেলায় পৌরসভা রয়েছে চোদ্দোটি, যেগুলো হলো বাঘা পৌরসভা, আড়ানী পৌরসভা, পুঠিয়া পৌরসভা, কাটাখালী পৌরসভা, নাহটা পৌরসভা, কাকনহাট পৌরসভা, গোদাগাড়ী পৌরসভা, মুন্ডমালা পৌরসভা, তানোর, দুর্গাপুর, ভবানীগঞ্জ, তাহিরপুর ও কিশোরহাট পৌরসভা। রাজশাহী জেলায় উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ হলেন চারু মজুমদার, রিজিয়া পারভিন কণ্ঠশিল্পী, শহীদ এইচ এম কামরুজ্জামান রাজনীতিবিদ, অক্ষয় মজুমদার মৈত্র, রানী ভবানী, মহারানী হেমন্ত কুমারী দেবী, সেলিনা হোসেন, বাঙালি জাতির উপাচার্য মারাইংতামামু, নুসরাত ইমরোজ তিশা।